তাদের তাদের জানতে আমার আমি ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আমার জিজ্ঞাসা হচ্ছে পারে না না এটা অফিসিয়াল কোন মিটিং এটা অফিসার আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই আপনি আপনি আমি আতাকে বলি আটোয়ারিন না সুদূর উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আর একজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শুনুন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন যে আমি উপজেলার জন্য কিছু না কিছু কি কি তখন ছিল এখনো আছে মির্জা মজির একটা দলের মহাসচিব যদি পারে একটা দলের পদদারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা এটা আমি তাদের কাছে এটা কোন অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল আমি তাদের কাছে জানতে চাইছি আটওয়ারে কি কি দরকার আপনার কি কি আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা দেখবো আছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে অসুবিধা কথা বলবো আমি আমি তাদেরকে বলতে পারি বলতে পারি

আপনি যদি আপনি যদি আটোয়ার মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন আপনি আমাকে হেল্প আমি নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন